সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম চিংড়ি মাছ দিয়ে লতি ভুনা। এখানে আমি এক আটি কচুর লতি নিয়েছি। লতিটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি দুশো গ্রামের মতন চিংড়ি মাছ। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম করে দিলাম হাফ কাপ তেল। দিয়ে দিছি এক চা চামচ আস্ত জিরা, দিয়ে দিছি দু টুকরো তেজপাতা, দিয়ে দিছি এক কাপ পেঁয়াজ, দিয়ে দিছি হাফ কাপ কাঁচামরিচ। একটু ভেজে নিচ্ছি। এক টেবিল চামচ রসুন চেঁচা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। মশলাগুলো আমি হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। মশলাগুলো তিন চার মিনিট কষিয়ে নিব। মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। মশলা চিংড়ি মাছগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি তিন চার মিনিট কষিয়ে নেব। ঢাকনাটা দিয়ে দিলাম। তিন চার মিনিট পর একটু নেড়ে চেড়ে নিব। ভালোভাবে কষানো না হওয়া পর্যন্ত আমি আরো কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আরো দুই এক মিনিট কষিয়ে নিব। চলে এলাম দুই মিনিট পর। দেখুন চিংড়ি মাছগুলো আমার কষানো হয়ে গেছে। আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন লতিগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ লতিগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লতিগুলো নেড়ে চেড়ে নিলাম, আরো তিন চার মিনিট রান্না করে নিব। ঢাকনাটা দিয়ে দিলাম। চলে এলাম তিন চার মিনিট পর আমি আর একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। ঢাকনাটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নিব। ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এর মধ্যে আমি অফ ক্যামেরায় কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। লতি রান্না করা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। ইতিমধ্যে চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। কচুর লতি দিয়ে গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। কচুর লতিগুলো চিংড়ি মাছ ছাড়া অন্য মাছ দিয়েও রান্না করা যায়, তবে চিংড়ি মাছটাই বেস্ট। দেখুন কত চমৎকার হয়েছে। সহজ রেসিপি দেখতে Jannat Kitchen এর সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।